হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং সবাইকে। তো তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করতে এলাম। আজকে আমি কী কী করছি, কী কী রান্না করব। এখন বাজে সকাল আটটা, তো কী কী করব সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখে নাও আমি কী কী আজকে রান্না করছি।
তো ফ্রেন্ডস দেখো, আজকের রেসিপি তোমাদের সাথে শেয়ার করতে চলে এলাম। দুপুরে কি কি রান্না করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করতে এলাম। আর অনেক দিন আগে একটা ডুমুর তোলা ভিডিও তোমাদের দেখিয়েছিলাম যে রাস্তা থেকে আমি ডুমুর তুলে নিয়ে যাচ্ছি। তো ভেবেছিলাম তোমাদের সাথে সেই রেসিপিটা শেয়ার করব, বাট হয়ে ওঠেনি। তো আজকে শেয়ার করব। তো কী কী রান্না করছি সেটাই আগে তোমাদের দেখিয়ে নিই। দেখো আমি রান্না এই যে দেখো ডুমুরগুলো রেখে দিয়েছি, ডুমুরগুলো এবার কাটবো, কেটে রান্নাটা আর কি বসাবো। তো আর কি কি রান্না করছি তোমাদেরকে সেটাই দেখাই। বরবটি আলু ভাজা তো দেখলে, আর দেখো কয়েকটা কাঁকড়া ছিল রাখা, মানে কাঁকড়া ছিল অনেকটাই, খাওয়া হয়ে গেছে। তো পাঁচটার মতো কাঁকড়া রয়েছে, এটা দিয়ে একটা তরকারি করব। তো এটা দিয়ে বেগুন দিয়ে আলু দিয়ে রান্না করব। এই দেখো কাঁকড়াগুলো কেটে ভাজা করতে দিই, ভাজা করা শুরু করে দিয়েছি। ভাজা ভাজা হয়ে গেছে কাঁকড়াটা। এবার কাঁকড়া ভাজাটা নামিয়ে আমি বেগুন আলুর তরকারি বসিয়ে দেব।
এইদিকে।
আর কাঁকড়াটা সুন্দর করে ভেজে নিলাম। একটু ভেজে নেওয়ার পরে এর মধ্যে কি দিয়ে দিচ্ছি, একটু হলুদ আর একটু নুন দিয়ে দেবো। দিয়ে কাঁকড়াটাকে সুন্দর করে ভেজে নেব। প্রথমে আর কি দিইনি আমি ওটা। কাঁকড়াটা ভাজা হয়ে গেছে, কাঁকড়াটাকে তুলে নিচ্ছি। নিয়ে এবার দেখো আমি বেগুন আলুটা বসিয়ে দেবো। ওর মধ্যে ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম আলুগুলো। তো আলুগুলো আগে প্রথম ভাজা ভাজা করে নিতে হবে। আলুগুলো একটু ভাজা ভাজা করে নিয়ে ওর মধ্যেই আমি বেগুনটা আর কি ছাড়বো। তো আলুটা তো জানো, সবাই জানো একটু শক্ত, তো ভালোভাবে একটু ভেজে নিলে বেশ তরকারির টেস্টটাও হয়, প্লাস হচ্ছে তাড়াতাড়ি সিদ্ধ হয়। আর আমি যে কোনো রান্নার মধ্যে আলুটা আগে ভেজেই নিই, কোনো দিন আলু বা সবজি একসঙ্গে কোনো দিনই বসাই না। আলুটাকে ভাজা ভাজা হয়েও গেছে। এবার এর মধ্যে আমি দেখো কী কী দিচ্ছি। তোমরা হয়তো অনেকে প্রশ্ন করতে পারো এর মধ্যে পেঁয়াজটা দিলাম কেন বা লঙ্কাটা দিলাম কেন। তো আলাদা করে আর কি তেল দিয়ে আমি ফোড়নটা দেব না, একেবারেই দিয়ে দিলাম এর মধ্যে। আমি পেঁয়াজ রসুনের গন্ধটা তেলের মধ্যে সহ্য করতে পারি না একদম, মানে আমার একটু অসুবিধা হয়, ওই জন্য আমি তরকারির মধ্যেই দিয়ে দিই। কিছু সবজি ভাজতে ভাজতেই পেঁয়াজ রসুন যা দেওয়ার দিয়ে দিই, কারণ তেলে দিলে আমি সেই গন্ধটা সহ্য করতে পারি না। তো এই দেখো বেগুনটা দিয়ে দিলাম এর সঙ্গে, দিয়ে ভালোভাবে সুন্দর করে কষিয়ে নেব।
একটু ঢেকে ঢেকেই কষাতে হবে ভালোভাবে, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। দেখো কষে এসেছে, আমি এবার এর মধ্যে কাঁকড়াগুলোও দিয়ে দিয়েছি। দিয়ে সুন্দর করে একটু কষে নিয়ে এর মধ্যে কী কী মশলা দিতে হবে সেগুলোও তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। আমি যে মশলাগুলো আর কি ব্যবহার করি, জিরের গুঁড়ো দেখতে পাচ্ছ, একটু জিরের গুঁড়ো দিয়ে দিলাম, একটু ধনিয়া পাউডার দিয়ে দিলাম, আর নুন হলুদ তো দিতেই হবে, সেটা আগে দিয়ে দিয়েছি, হয়তো স্কিপ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে জল দিয়ে দিচ্ছি অল্প একটু জল দিয়ে আর কি তো বসিয়ে দিলাম। সিদ্ধ হয়ে গেলেই তো তরকারিটা হয়ে যাবে। তো যাই হোক, এবার ঢাকা দিয়ে দিচ্ছি, কিছুক্ষণ পরে তোমাদের দেখাচ্ছি। দেখো বেগুন আলুর তরকারি কাঁকড়া দিয়ে হয়ে গেছে, বেগুন আলু কাঁকড়া ঝোল। তো কেমন হয়েছে প্লিজ কমেন্টে জানিও। আর এর আগে আর কি করা হয়ে গিয়েছিল বরবটি আলু ভাজা, সেটা একটু দেখানো হয়নি, স্কিপ করে গেছি, মানে ভুলেই গিয়েছিলাম ক্যামেরাটা অন করতে। তো এই যে দেখো বরবটি আলু <laughs> ভাজার চেহারাটা দেখো, তো কেমন হয়েছে প্লিজ কমেন্টে জানিও। আর এবার দেখো আমি ডুমুরগুলোকেও আস্তে আস্তে কেটে নেব। ডুমুর তো অনেকে অনেক রকমভাবেই কাটো, চামচ দিয়ে আবার ছাড়াতে হয় বা ছিলনির মুখ দিয়ে ছাড়াতে হয়। আমি ওইভাবে কাটি না, ওতে সময়টা অনেকটা বেশি লাগে। তো আমি সাইড থেকে সাইড থেকে ডুমুরগুলোকে কেটে নিই, মাঝখানে দানাগুলো ফেলে দিই। তো দেখো তোমাদের সাথে সেই জন্যই কাটাটা আর কি শেয়ার করছি একটু। আর ডুমুরগুলো এতটাই কচি ওর মধ্যে এখনও দানাই হয়নি। তো ডুমুর তো কাটা হয়ে গেল, এবার আলুগুলোও কেটে নিচ্ছি। তো অনেকেই তো ডুমুরে ডালনা বা ডুমুরে কষা রান্না করে খেয়েছো, আমি আজকে আমিও সব অনেকবারই খেয়েছি, বাট ভাজা কোনো দিন খাইনি। তো ভাবলাম একটু ভাজাই করি ডুমুরটা আলু দিয়ে। তো দেখো আলুটাও কেটে নিচ্ছি ভাজার জন্য। দেখো ডুমুর আর আলুটা কাটা হয়ে গেছে, ডুমুরটা ভাপ দিতে বসিয়ে দিলাম একটু ভাপাতে। তো ভাপ হয়ে গেলে ডুমুরটা আমি ওর মধ্যে আলুটাও কেটে রেখে দিয়েছি পাশে ধুয়ে, দেখতেই পেলে ডুমুরটা ভাবিয়ে নিয়েছি। এবার সেই ডুমুরটা ভাজা বসাবো। প্রথমে কড়াইতে একটু তেল দিয়ে দিলাম, দিয়ে সামান্য একটু পাঁচ ফোড়ন দিয়ে আলুটা দিয়ে দেব।
তোমাদের তো আমি আগেও বলেছি যে পেঁয়াজ রসুনটা আমি তেলে খুব একটা দিই না, কিছু কিছু সময় দিই, কিন্তু সত্যি বলতে ভালো লাগে না আমার ওর গন্ধটা, স্মেলটা আর কি আমি সহ্য করতে পারি না, কেন জানি না। তো এখন প্রবলেম আছে তার জন্যই হয়তো হবে। তো যাই হোক, মানে আমার মেয়ে যখন হয়নি তখন, মেয়ে যখন আমার গর্ভে ছিল তখন থেকেই আর কি এই গন্ধটা আমি নিতে পারতাম না। তো সেখান থেকে আর কি এইভাবে রান্না করা আমার অভ্যাস হয়ে গেছে। তো তোমরা অনেকেই অনেক রকম হয়তো কমেন্ট করবে, বাট সেখান থেকেই আমার এরকমভাবে রান্না করা অভ্যাস হয়ে গেছে। দেখো এবার আমি দিয়ে দিচ্ছি একটু পেঁয়াজ কুচি, দিয়ে পেঁয়াজটা একটুখানি নেড়ে চেড়ে নিচ্ছি ওর সঙ্গেই। নিয়ে এই ডুমুরগুলো ভাবিয়ে রাখা ডুমুরগুলো ঢেলে দিলাম। মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো একটু, একটু লবণ। ডুমুরটা সিদ্ধ হয়ে গেছে, ভাবিয়েছিলাম যখন তখনই সিদ্ধ হয়ে গেছে। তো দেখো আমি এর মধ্যে কি কি মশলা দেবো, আবার সেই একই জিনিসই দেব, একটু জিরে পাউডার, একটু ধনে পাউডার সব দিয়ে দেব। তো দেখো ভাজাটা হয়ে গেছে পুরোটাই। তো আবার চলে আসবো, দেখো কেমন হয়েছে ভাজাটা দেখে বলো।
না, কারণ বাড়িতে এখন কেউ নেই। তো এখানেই আজকে ব্লগটা শেষ করছি। তোমাদের ব্লগটা কেমন লাগলো একটু প্লিজ জানিও। আর যারা যারা আমার চ্যানেলে নতুন আছো তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর যদি ভালো লেগে থাকে ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করে দিও। শেয়ার কিন্তু অবশ্যই করো যাতে সবার কাছে আমার ভিডিওগুলো পৌঁছয়। তো সবাই খুব ভালো থাকো, সুস্থ থেকো, টাটা।